আমার মাতৃভাষা, আমার বাংলা।
একুশ, তুমি বাংলার মানুষের হৃদয় ভরা আশা, তোমার কারণে পেয়েছি আজ কাঙ্ক্ষিত মাতৃভাষা। রক্ত ঝরানো সালাম বরকত, রফিক শফিক জব্বার, বাহান্নর সেই করুণ কাহিনী মনে পড়ে বারবার।
একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলার ছাত্র সমাজ আত্মবলিদান করে প্রতিষ্ঠিত করেছিল মাতৃভাষার অধিকার। ভাষা শহীদদের পবিত্র রক্তস্রোতে মিশে আছে বাঙালির আত্মাভিমানের গৌরব গাথা। বাঙালির রক্তে প্লাবনে আজ বিশ্বের দরবারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস গৌরবময় আসনে আসীন। অমর একুশে শহীদ দিবসে ভাষা আন্দোলনের মহান শহীদদের শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করতে আমরা আজ এখানে সমবেত হয়েছি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
দিনটা ছিল একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল। আগুন ঝরানো সেই ফাগুন দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন সংলগ্ন আমতলায় ডাকা হয়েছিল এক সুবিশাল প্রতিবাদী ছাত্র সমাবেশ। দাবি একটাই, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করতে হবে।
রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা চাই, বাংলা চাই।
বাংলা চাই, বাংলা চাই,
আমার ভাষা তোমার ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা।
বাংলা ভাষা, বাংলা ভাষা।
বিশ্ববিদ্যালয় সংগ্রাম কমিটি, যুবলীগ, বিভিন্ন কলেজের ছাত্র ইউনিয়ন, ছাত্রাবাস ইউনিয়ন প্রভৃতি সংগঠনের তৎপরতায় সেদিন একই সাথে দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। দেশ জুড়ে হরতাল, সভা, শোভাযাত্রা আর ঢাকা শহরে আইন পরিষদ ঘেরাওয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাজনীতি সচেতন ছাত্র সমাজের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ে সামিল হয় আপামর বাঙালি।
অমর একুশে ফেব্রুয়ারি তোমাকে জানাই সালাম। কত তাজা প্রাণ ঝরেছিল সেদিন, হাসতে হাসতে বলেছিল যায় যদি যাক প্রাণ, যে কোনো মূল্যে রক্ষা করব মাতৃভাষার সম্মান।
আজ বিনম্র শ্রদ্ধায় স্মরণ করি বাংলা মায়ের সেই বীর সন্তানদের। ইতিহাসের পাতা নীরব সাক্ষী সেই বীর শ্রেষ্ঠ বাঙালিদের সংগ্রামে।
রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি গর্জে উঠেছিল ওরা সবাই, বলেছিল মাতৃভাষা নয় কোনো দয়ার দান, মাতৃভাষার সম্মান রক্ষায় দিতে পারি হাসতে হাসতে প্রাণ।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ
ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে নুরুল আমিন সরকার আরোপিত একশো চুয়াল্লিশ ধারা অমান্য করার প্রস্তুতি নিল প্রতিবাদে উত্তাল ছাত্র সমাজ। ছাত্র সমাজের সিদ্ধান্ত অনুযায়ী দশজন মিছিল করে এগিয়ে গেল সরকার আরোপিত অন্যায় অন্যায্য একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করতে।
রাষ্ট্রভাষা বাংলা চাই,
আমার ভাষা তোমার ভাষা, বাংলা ভাষা বাংলা ভাষা।
প্রতিবাদী ছাত্রদের ওপর নৃশংস বর্বরতায় ঝাঁপিয়ে পড়ল সরকারি পুলিশ বাহিনী। নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করল নিরস্ত্র নির্ভীক মানুষকে, যারা চেয়েছিলেন শুধু তাঁদের মাতৃভাষার স্বীকৃতি। রক্তাক্ত হল বাংলার রাজপথ। শহীদ হলেন সালাম, বারকাত, রাফিক, সাদিক, জাব্বার সহ আরো অনেকে। ইতিহাস সাক্ষী রইল আত্মত্যাগের মন্ত্র কিভাবে বাঙালি জাতিকে করেছে মহিয়ান। আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠায় উদ্বুদ্ধ হয়ে বাঙালি কিভাবে নিজেকে অসাম্প্রদায়িক জাতীয়তাবাদী ভাবধারায় অনুপ্রাণিত করেছে।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসি।
আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল।
যাদের স্বপ্ন ছিল রবীন্দ্রনাথের বাঁশিওয়ালার চেয়েও সুন্দর একটি কবিতা রচনা করা, সেই সব শহীদ ভাইয়েরা আমার, যেখানে তোমরা প্রাণ দিয়েছ সেখানে হাজার বছর পরেও সেই মাটি থেকে তোমাদের রক্তাক্ত চিহ্ন মুছে দিতে পারবে না সভ্যতার কোনো পদক্ষেপ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাঙালির মননে একুশে ফেব্রুয়ারি একই সাথে মর্মান্তিক আর গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটা দিন। একুশে ফেব্রুয়ারির চেতনায় সাথে মর্মান্তিক আর গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটা দিন। একুশে ফেব্রুয়ারির চেতনায় উদ্দীপিত হয়ে বাঙালিরা রক্ত দিয়ে যে মাতৃভাষাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছিল, আজ তা দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। উনিশশো নিরানব্বই সালে অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। জাতিসংঘের সমস্ত সদস্য দেশ দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি থেকে এই দিনটাকে যথাযথ মর্যাদার সাথে পালন করে চলেছে। বাঙালির আত্ম অন্বেষায় যে ভাষা চেতনার উন্মেষ ঘটেছিল সাত দশকেরও আগে, আজকে তা প্রকৃত অর্থে বিশ্বজয়ী।
আজ পৃথিবী দেখেছি নির্বাক হয়ে, আমরাও করতে পারি রক্তে রাঙানো বিশ্ব জাগানো একুশে ফেব্রুয়ারি।
বিশ্বের দরবারে বাংলা ভাষাকে পরিচয় করিয়ে সমগ্র বাঙালি জাতিকে গর্বিত করেছেন যে বীর শহীদেরা, আজ এই পূর্ণ অবসরে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। তাদের চরম আত্মত্যাগের জন্যই আজ একটা নির্দিষ্ট দিন ধার্য হয়েছে, যেদিন পৃথিবীর প্রত্যেকটা ভাষাভাষী মানুষ তাদের নিজ নিজ মাতৃভাষার প্রতি সম্মান জানাতে পারবে। আমরা গর্ব করে বলতে পারি,
আমি বাংলায় আমি বাংলায়
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
আমি বাংলায় গান।
বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় কথা কই, আমি বাংলা কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই।
বসুন্ধরার প্রত্যেক সন্তান তার মাতৃভাষাকে নিয়ে গর্বিত। মাতৃভাষা আমাদের প্রত্যেকের অধিকার, আমাদের অহংকার।
দুর্ভাগ্যের হলেও সত্যি, আজ মাতৃভাষার অধিকারের উপর নতুন করে আঘাত হানার চেষ্টা হচ্ছে। নয়া ঔপনিবেশিকতা মাতৃভাষার অধিকারকে খর্ব করতে নামিয়ে আনছে কৌশলী আক্রমণ। পৃথিবীর দেশে দেশে আজ আবার মানুষের কাছে তার মাতৃভাষার অধিকার রক্ষার লড়াই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আমাদের দেশেও রাষ্ট্রভাষার নাম করে একটা মাত্র ভাষাকে সমস্ত ভাষাভাষী মানুষের উপর জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। স্বাধীন সার্বভৌম ভারতে মানুষের মাতৃভাষার অধিকার কেড়ে নেবার ভিন্ন চক্রান্ত শুরু হয়েছে।
ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়,
ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়।
ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়ে।
ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়ে।
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
কিন্তু এ তো হতে দেওয়া যায় না। মাতৃভাষার অধিকার কোনো মতেই খর্ব করা চলবে না।
ভাষা আমার শরীর, যেমন আকাশ মাটি জল, তারও আছে শিকড়। তুমি ফুলের কথাই বলো, অ বললে তাই অহং বুঝি, আ বললে তাই আদর। আমার ভাষায় বসত করে অজস্র বেরাদর। সবাই মিলে চলুই হাতি বর্ণমালা খুলি, সেখানে কেউ ওঠায় যদি শাসনে অঙ্গুলি।
রাষ্ট্র পরিচালনাকারী শাসক জেনে রাখুন, মাতৃভাষার গুরুত্বকে খর্ব করার চেষ্টা হলে বাঙালি আবার তার চিরাচরিত প্রতিবাদী আন্দোলনের পথ বেছে নেবে। শান্তিপূর্ণ ভাষা আন্দোলনে বাঙালি আবার জাগ্রত হবে মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার দাবিতে। মায়ের মুখের ভাষা যে কোনো মূল্যে আমরা রক্ষা করবই। বাংলা মায়ের কাছে এই হোক আমাদের প্রতিজ্ঞা।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।
আমরা
পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, প্রতিবাদ করতে জানি।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনাতে
আন্তর্জাতিক ভাষা দিবসে সকলের মাতৃভাষার অধিকার রক্ষার উদাত্ত আহ্বানই হোক আজকের শপথ। এই দেশ তথা সমগ্র পৃথিবীর মানুষকে পথ দেখাক বাঙালি। মাতৃভাষার অধিকার রক্ষায় যে জাতি তার বুকের রক্ত দিয়েছে ফেলে, বাংলার মঙ্গল কামনায়, বাঙালির আত্মগরিমায় আসুন আমরা সকলে মিলে গর্বিত কণ্ঠে গেয়ে উঠি।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে।